আচ্ছা, তাহলে লক্ষ্য করি আমরা গতকালকে গুগল আর্থ পর্যন্ত কথা বলতে পেরেছিলাম। এরপরে বিশেষ কিছু সফটওয়্যার আছে যেগুলো কাজে লাগে না, আবার কাজে লাগে। যেমন এখানে saved arts and culture, Google Ads. Google Ads একটা গুরুত্বপূর্ণ সফটওয়্যার, মূলত যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে। গুগলের সার্চ ইঞ্জিন অনেক বড় একটা ইন্ডাস্ট্রি বলা যায়, যেখানে আমরা এই যে সার্চ করি না, আমরা এখানে যে কোনো কিছু চাইলে খুঁজতে গেলে আমরা এখানে সার্চ করি। তো এই যে সার্চ করার পরে ধরো এখানে টাইপিং টেস্ট ইংলিশ লিখে সার্চ করা হলো, এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটাই কেন প্রথমে আসলো? এখানে এই যে এটাও তো আসতে পারতো, তাই না? এটা কেন আসলো না? এইটার হচ্ছে প্রথমে আসা বা শেষের দিকে যাওয়া, এগুলো নির্ধারণ হয় মূলত সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কিওয়ার্ডের উপরে। এখন বর্তমান সময়ে ফ্রিতে উপরের দিকে নিজের ওয়েবসাইটকে সার্চ রেজাল্টে নিয়ে আসাটা কঠিন, বাট পেইডভাবে কেউ যদি প্রমোশন করে টাকা পয়সা দিয়ে, গুগলকে যদি এখানে টাকা পয়সা দিয়ে নিজের অ্যাড করা যায়, সেক্ষেত্রে হয় কি, আমরা যদি টাইপিং রিলেটেড কোনো কিছু লিখে সার্চ করি, তাইলে হয়তো আমি যেটা চাচ্ছি বা আমার ওয়েবসাইট বা অ্যাপস যদি থাকে সেটা উপরের দিকে আসবে। ঠিক আছে, বেসিক ধারণা দিলাম। আচ্ছা, গুগল অ্যাডস ঠিক আছে, গুগল মার্চেন্ট সেন্টার প্রয়োজন পড়ে না। গুগল কন্ট্যাক্টস, এটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আমাদের ফোনে ডিফল্টভাবে কন্ট্যাক্টস থাকে, ঠিক আছে, এবং কন্ট্যাক্টসের কিন্তু ব্যাকআপও থাকে। তোমরা অনেকে ফোন নাম্বার সেভ করো, ফোন নাম্বার যখন সেভ করো খেয়াল করবা ফোন নাম্বারটা সিমের উপরে, সিমে সেভ করতেছো নাকি ফোন মেমোরিতে সেভ করতেছো নাকি কোনো জিমেইলের মধ্যে সেভ করতেছো। হ্যাঁ, যদি তুমি জিমেইলে সেভ করো তাহলে তোমার ওই নাম্বারটা কিন্তু এই কন্ট্যাক্টের মাধ্যমে ব্যাকআপ থাকবে। পরবর্তীতে তুমি যদি সিম না ঢুকায়াও যদি তুমি তোমার ইমেইলটাকে সাইন আপ করো বা লগ ইন করো, তাহলে ওই কন্ট্যাক্ট নাম্বারগুলো, ফোন নাম্বারগুলো তোমার আবার অটোমেটিক চলে আসবে। ট্রাভেল আছে, আমাদের এটা প্রয়োজন পড়ে না। এরপরে আছে হচ্ছে গুগল ফর্মস। গুগল ফর্মস আমাদেরও এটা অনেক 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 কাজে লাগে, অনেক বেশি কাজে লাগে বলতে গেলে। তো এটা কি ধরনের কাজে লাগে দেখো, আমরা গুগল ফর্মসটা একটু বিস্তারিত দেখতে চাই। এটাকে নতুন একটা ট্যাবে ওপেন করলাম। আচ্ছা দেখো, আমি এখানে একটা কথা বলছি, ট্যাব শুনছো তোমরা? ট্যাব কাকে বলে? এইটা একটা ট্যাব, এইটা একটা ট্যাব, এইটা একটা ট্যাব।
আমরা নতুন নতুন ট্যাব ওপেন করে করে একসাথে মাল্টিপল মানে মাল্টিটাস্কিং করতে পারছি, একসাথে বহুমুখী কাজ করতে পারছি, একসাথে অনেকগুলো ওয়েবসাইট ব্যবহার করতে পারছি। সো এই যে ট্যাবের ব্যাপারটা, এটা একটু মনে রাখবে। হয়তো তোমাকে বলা হচ্ছে যে এই যে তুমি হয়তো গুগল ফর্মে ঢুকছো, ঢুকে বলতেছো ভাই এখান থেকে বের হবো কীভাবে, এটা বের হয়ে অন্য কোথায় কীভাবে যাব? তখন তোমাকে বললাম যে নতুন ট্যাবে যাও, তুমি এখন বলতেছো ভাই নতুন ট্যাব কই, ট্যাবই তো খুঁজে পাচ্ছি না। এই যে এটা হচ্ছে নিউ ট্যাব, ঠিক আছে? আচ্ছা, আমরা গুগল ফর্মসে আসলাম। গুগল ফর্মসের বহুমুখী কাজ এবং বলতে পারো ডাটা এন্ট্রি রিলেটেড কাজগুলো গুগল ফর্মসের মাধ্যমে হয়ে থাকে। এখানে বেশ কিছু টেমপ্লেট রেডি করা আছে, টেমপ্লেট আরও টেমপ্লেট থাকে। আমরা মনে হয় এই টেমপ্লেট গ্যালারিতে যদি একটু যাই তাহলে এখানে বিস্তারিত দেখতে পারবো। কন্ট্যাক্ট ইনফরমেশনের জন্য আমরা একটা তোমার ফর্মস তৈরি করতে পারবো, পার্টি ইনভাইটের জন্য হতে পারে, কোনো ইভেন্টের জন্য হতে পারে। আরও যদি সহজভাবে বলি, মনে করো যে আমাদের ঐশীর বিয়ে হবে, তা এখন ঐশীর বিয়ের জন্য সবাইকে দাওয়াত করবে। কি করবে? সবাইকে দাওয়াত করবে। এখন ঘটনা হচ্ছে ঐশীর বিয়েটা একটু মানে ব্যতিক্রম করতে যাচ্ছে। আমরা সাধারণত বিয়েতে দাওয়াত করি, মানুষকে দাওয়াত করি, কিন্তু কি খাওয়াবো সেটা ঠিক করি আমরা নিজেরা, তাই না? এরপরে মানুষটা গিফট নিয়ে আসবে না নিয়ে আসবে না, এটা তার উপরে ছেড়ে দেওয়া হয়। গিফট নিয়ে আসলে বা টাকা পয়সা দিলে মান সম্মান থাকবে, না দিলে পরে পরে ওই যে খাতায় নাম লেখা দেখবো আমরা খুঁজে খুঁজে, যদি না পাই তাহলে তোর খবর আছে, তাহলে তোর ঘেরে বিয়ে তো আমরা কিছুই দিব না, ঠিক আছে? এই যে বিষয়টা। এখন এই যে আমরা একটা কাল্পনিক একটা বিষয় ধরলাম, ঐশী কী করবে, এটা একটা মজার ব্যাপার হতে পারে। ঐশী কী করলো, সে একটা কন্ট্যাক্ট ফর্ম বা একটা ইভেন্ট রেজিস্ট্রেশন ফর্ম তৈরি করলো, তৈরি করে সেইটা সবার মধ্যে ছড়ায় দিল, সবাইকে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিল বা মেসেজ করে লিঙ্কটা পাঠিয়ে দিল বা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে দিয়ে দিল। দিয়ে বলল, দোস্ত তোকে দাওয়াত করলাম ইভেন্টে, তুই রেজিস্ট্রেশন কর, আসবি কি না? তাহলে ও যদি আসে, ও ইভেন্টের ভিতরে ঢুকবে, ধরো আমাদের এই কন্ট্যাক্ট ইনফরমেশনের মধ্যে যাবে। আমরা একটাকে ওপেন করি, ওপেন করলে আর একটু ভালো বোঝা যাবে। সে এই কন্ট্যাক্ট ইনফরমেশনের মধ্যে আসলো বা ইভেন্ট রেজিস্ট্রেশনের মধ্যে আসবে, যাকে দিছে আর কি, ধরো হায়াতিকে দিছে, হায়াতি এখানে আসছে। আসার পরে এখন দেখতেছে যে এখানে ঐশী কিছু শর্ত দিয়ে রাখছে যে তুই যে রেজিস্ট্রেশন করবি, এখানে তোর এই তথ্যগুলো দিতে হবে। আমার বিয়েতে যদি আমার বিয়ে খাইতে চাস তাহলে এই ফর্ম পূরণ করেই তোকে বিয়েতে আসতে হবে, অন্যথায় তুই আসতে পারবি না।
তাহলে আচ্ছা হইল, প্রথম শর্ত ওর হচ্ছে মিলিয়নার হইতে হবে। এখন মিলিয়নার নামের পাশে জুড়ে দিলেই হবে না থাকতে হবে, এটা ঐশী বলে নাই। তো ধরো এখানে কি থাকবে, তোমার ইভেন্টের সে একটা শর্ত দিছে, ইভেন্টে যে আসবে তার নাম থাকবে, তার ফ্যামিলি মেম্বার কয়জন আসবে সেটা উল্লেখ থাকবে, তারপরে তারা কি কি খেতে পছন্দ করে, পাঙ্গাস মাছ খাবে না হচ্ছে গরুর গোস্ত খাবে না খাসির বিরিয়ানি খাবে, হ্যাঁ এই জিনিসগুলো উল্লেখ থাকবে। তারপরে সে হচ্ছে কত টাকার বাজেটে সে বিয়েতে আসবে, মানে এটাও ঐশী উল্লেখ করে দিচ্ছে যে তুমি আসবা, তাহলে তোমার বাজেট কত, তুমি কত টাকা ডোনেশন করতে চাও, সেই অনুযায়ী তোমার খাবারের মেনুটা ব্যালেন্স করা হবে আর কি। তারপরে আর কি থাকতে পারে, এই ধরনের তার মনের মতো করে আরও কিছু সে শর্ত জুড়ে দিবে আর কি।
কি কালারের ড্রেস?
হ্যাঁ, কী কালারের ড্রেস পরে আসবা, তুমি কি লুঙ্গি পরে আসবা না জামা কাপড় পরে আসবা, না হচ্ছে তুমি কোনো ট্র্যাডিশনাল কালচারের সাংস্কৃতিক পোশাক পরে আসবে, নাকি যেমন খুশি তেমন সাজো পরে আসবে। সম্পূর্ণ ডিটেলস কিন্তু এইটার মাধ্যমে ঐশী পেয়ে যেতে পারে। এবং পরবর্তীতে সে দেখলো যে কিরে, ইভেন্ট আমি বিয়ের অনুষ্ঠান করলাম, আমি চিন্তা করলাম যে 15-20 জনকে খাওয়াবো, এখন দেখি এখানে যে 2000 4000 মানুষ হয়ে গেছে, এতগুলা লোককে আমি কোথায় খাওয়াবো, কেমনে খাবো, আমার তো এত পয়সা নাই। ওই পয়সার বন্দোবস্ত তো আগেই করে রাখছে যে তোমার বাজেট কত, বাজেট ঠিক করেই তোমাকে আসতে হবে। এখন এখানে ঐশী যদি একটা শর্ত দেয় যে আমার বিয়েতে কত টাকা দিতে চাও, কত টাকা দিতে পারবে, এখন তুমি তো এখানে লজ্জায় তো বলতে পারতেছো না আমার কাছে টাকা নেই, তোমাকে কিছু না কিছু তো দিতেই হবে। তো সেই বাজেটটাও সে অলরেডি টাকা পয়সার হিসাবটা পেয়ে যাচ্ছে এবং জানে। তার মানে হচ্ছে বিয়ে হওয়ার আগেই তার এখানে ইনকাম বা আয় ব্যয় কত হচ্ছে এই সম্পর্কে ধারণা হয়ে গেল। ঠিক আছে, তো ইভেন্টের এই কাজগুলোর জন্য ফর্মের প্রয়োজন পড়ে। এখন আমরা একটা কন্ট্যাক্ট ফর্ম বা রেজিস্ট্রেশন ফর্ম একটা পূর্ণাঙ্গভাবে তৈরি করে দেখব যে এটা আসলে কেমনে তৈরি করতে হয় এবং এইটা তৈরি করার পরে আমরা কিভাবে এখানে ডাটা সাবমিট করব বা ডাটা এন্ট্রি করব, এই জিনিসটা একটু দেখব। তাহলে গুগলের ফর্ম তৈরির জন্য আমাদেরকে যেতে হয় কোথায়? ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা চাইলে এখানে গুগল অ্যাপসে যেতে পারি, এখান থেকে নিচের দিকে আসলে গুগল ফর্মস আছে, অথবা এখানে যদি কেউ যদি সার্চ করে গুগল ফর্মস লিখে তাও পাবে। গুগল ফর্ম লিখে সার্চ করলেও এখানে গুগল ফর্মসের সাইন ইনের অপশন চলে আসবে। তো সহজ হচ্ছে এখান থেকে নেওয়া, এই গুগল অ্যাপস থেকে ফর্মে ক্লিক করবে, সরাসরি গুগল ফর্মে চলে যাবে। এখানে আসার পরে তোমার প্রয়োজন অনুযায়ী তুমি যে কোনো একটা টেমপ্লেট পছন্দ করতে পারো। সাপোজ কী ধরনের জব অ্যাপ্লিকেশন আছে, অর্ডার ফর্ম আছে, ইভেন্ট রেজিস্ট্রেশন এটাই আমাদের সাথে যায়, তাই না? যেহেতু বিয়ে শাদীর একটা ব্যাপার, অনেক খানা পিনা আছে, ব্যাপার স্যাপারটাই আলাদা। তাহলে আমরা ইভেন্টেই ক্লিক করলাম, আমাদের রেডি একটা টেমপ্লেট আমরা পাচ্ছি, এটাকে আমরা কাস্টমাইজেশন করতে পারবো। দেখো শুরুতে এখানে একটা ছবি আছে, আমরা কিন্তু চাইলে ছবি চেঞ্জ করতে পারি, ঠিক আছে? ছবি কী ধরনের ছবি চেঞ্জ করতে পারি, এখানে ঐশী লিখে দিতে পারে, ইন্টারেস্টিং অনেক কিছু লিখে দিতে পারে, যে গরিবদের আসা নিষেধ, ঠিক আছে, বা বাড়ি থেকে থালা বাটি নিয়ে আসতে হবে, এই ধরনের ব্যাপারগুলো ঐশী এখানে উল্লেখ করে দিতে পারে, হাইলাইট হইতে পারে, এগুলো দেখতে ভালো লাগবে। তাহলে আমরা এই ছবিটা পরে চেঞ্জ করব, আগে আমরা এই ইভেন্ট রেজিস্ট্রেশন এই নামটাকে চেঞ্জ করি, করে আমরা এখানে কিন্তু বাংলা ইংরেজি যে কোনো ভাষায় লিখতে পারবো এবং লেখার ডিজাইনও করা যায়। তা আমি এখানে আগে লিখি ঐশীর গায়ে হলুদ না বিয়ে, ঐশীর বিয়ে, আচ্ছা।
বিয়ে বিয়ে।
এবং আমরা ইভেন্ট রেজিস্ট্রেশন এই লেখাটাকে তুলে দিলাম। আর এই যেহেতু আমাদের হচ্ছে এটা মূল হেডিং, আমরা এটাকে বোল্ড করে দেব, মোটা থাকবে। এরপরে আসি কবে বিয়ে হবে, ইভেন্টের টাইমিংটা,
সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর মাসে বিয়ে করব।
ঠিক আছে? সেপ্টেম্বরে বিয়ে করবা, ফাইন একটা উদ্যোগ।
জি।
কয় হাজার সালে?
সামনে কিন্তু সেপ্টেম্বর মাস, সালের ঠিক নাই।
কয় হাজার সালে?
25। 25।
ভাই, ওই সাথে 25 বসে দেন শুধু বিয়ে।
না না না, 25 না ভাইয়া।
না, 25। 25।
আচ্ছা হলো,
29 দিতে পারে।
ভাই, তুই বুড়ি হয়ে যাবি, 39 সালে।
আচ্ছা হোক।
39 না ভাইয়া।
এখন ইভেন্ট অ্যাড্রেস, সেইটা কোন জায়গায় বিয়ের অনুষ্ঠানটা করবে, ফুটবল খেলার মাঠে নাকি করতোয়া নদীর পাড়ে, ঠিক আছে? এই জিনিসটাও তো লাগবে। তার বিয়েতে বহু বহু লোকজন আসবে, এখন এইটা তো আর মনে করো যে হচ্ছে তার বাসায় জায়গা নাও হতে পারে,
আমি মসজিদে বিয়ে করবো।
এলাকার মসজিদ ছোট, তাইলে তোমাকে ঈদগাহ মাঠে বিয়ে করতে হবে, খোলা জায়গা, কোনো না কোনো জায়গায় মানুষ ব্যবস্থা করে নেবে। বিয়ে তো মসজিদেই হবে, কিন্তু তুমি তো আর মসজিদে যাবা না। তোমার হচ্ছে বরপক্ষ যখন আসবে সোজা কি করবে জানো, বরকে বাড়িতে ঢুকায় না, সোজা আগে মসজিদে নিয়ে যায়, বিয়ে পড়ায় তারপরে বাড়িতে। আচ্ছা, এখন এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে হবে, ঠিকানাটা আমরা দেই, ঠিকানা দিলাম,
আগাপুকুর ভাইয়া।
ওসব দেওয়া যাবে না, এই ক্লাসটা তো থাকবে, তাই না? এই ক্লাসটা তো অনেকেই দেখবে, তাইলে তোমাদের বুঝতেই তো পারতেছ। ঘোড়াঘাট ফুটবল খেলার মাঠ, আচ্ছা, মাঠটা ম্যাথ হয়ে গেছে, যাই হোক। এবং এখানে এখন একটা ফোন নাম্বার লাগবে, ঠিক আছে? মানে এই কলের একজনকে একটা দায়িত্ব দিয়ে দিবা, তোর কাজ হচ্ছে খালি কল রিসিভ করবি, লোকজন জিজ্ঞেস করবে কোথায় বিয়ে, কখন বিয়ে, অনেক বাচ্চা কাচ্চা নিয়ে আসবে, বাথরুম করবে, পায়খানা করবে, বদনা আগায় দিতে হবে, কোথায় পাওয়া যাবে এগুলা। হ্যাঁ, এই জিনিসগুলোকে যেন ঠিকঠাক থাকে, এই সাপোর্টটা যেন দিতে পারে। তা আমরা এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিই 0170404040404 একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। এবং চাইলে এখানে ইমেইল অ্যাড্রেসও দিতে পারি, দরকার মনে করতেছি না। আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে অ্যাড্রেস লেখা হলো। আমরা একটু এখন নিচে আসি। আমার এখানে কি কি শর্ত থাকবে? তুমি যে বিয়েতে আসবা, তোমার নামটা তো অবশ্যই দিতে হবে, তাই না? তাহলে নাম দাও, এখানে তোমার নাম লিখবা। নাম থাকবে কীভাবে, কি হিসেবে? শর্ট অ্যান্সার, সংক্ষিপ্ত করে নাম লিখতে হয়, নাকি এখানে প্যারাগ্রাফ লিখতে হবে, নাকি গরুর রচনা লিখতে হবে, কোনটা? শর্ট অ্যান্সার, এখানে অনেকগুলো অপশন আছে। শর্ট অ্যান্সার, ছোট্ট করে তার নামটা লিখবে 3-4 লাইনের ভেতরেই।
ভাইয়া দেন বকরি।
হ্যাঁ,
বকরি।
তারপরে এখানে দেখো, এখানে আরেকটা জরুরি জিনিস আছে, রিকোয়ার্ড নামে একটা জিনিস আছে। রিকোয়ার্ড তোমরা বুঝো? রিকোয়ার্ড মানে হচ্ছে আবশ্যিক, আবশ্যিক যেটা দিতেই হবে,
অ্যাপয়েন্টেড বা রিকোয়েস্ট। ও।
ঠিক আছে? যেমন বিয়েতে শর্ত হচ্ছে বিয়ে যদি করতে চাও তাহলে কবুল বলতেই হবে, আবশ্যিক, না বললে হয় না। তাহলে আবশ্যিক জিনিসটা যখন আমরা এখানে রিকোয়ার্ড করে দিব, দেখো ইমেইলের এখানে একটা স্টার মার্ক আছে, তাই না? এই স্টার মার্কটা থাকবে, অর্থাৎ ওই যিনি এই ইভেন্টে রেজিস্ট্রেশন করবেন, নামটাম ফিল আপ করবেন, ওনার যদি নামটা উনি না লেখেন তাহলে এটা সাবমিটই করতে পারবে না। কথা কি বুঝতে পারছো তোমরা? মানে এখানেই রিকোয়ার্ড দিলে তুমি যদি এই ডাটাটা পূরণ না করো তাহলে তুমি এখানে সাবমিট করতে পারবে না। অবশ্যই তোমাকে এটা পূরণ করতেই হবে। তুমি ভুলভাল লেখো কিন্তু তোমাকে লিখতে হবে এই ঘরে। তারপরে আসি হচ্ছে ইমেইল আছে। আচ্ছা, এখানে ইমেইলের জায়গাটায় আমরা কি দিতে পারি? কতজন আসবা, কতজন আসতে চাও,
বুঝতে পারবো তাও।
এটাও শর্ট অ্যান্সার থাকবে। আচ্ছা, তারপরে আমরা এখানে অর্গানাইজেশন এই জায়গাটা চেঞ্জ করে অন্য কিছু দিই। অর্গানাইজেশনের জায়গায় দেই যে তুমি কি কি খেতে চাও, আচ্ছা, এখানে আমরা কি করতে পারি, তাকে অ্যান্সার দেওয়ার জন্য জায়গা করে দিতে পারি, অথবা শর্ট অ্যান্সার বাদ দিয়ে আমরাই সিলেক্ট করে দিব যে মাল্টিপল চয়েস, আমরা অপশন দিয়ে দিব যে তুমি পান্তা ভাত খাবা, না তুমি হচ্ছে বিরিয়ানি খাবা, নাকি কাউনের হচ্ছে পায়েস খাবা, এইগুলো কী খাবা তুমি, এটা আমরাই তোমাকে সিলেক্ট করে দিতে পারি। তাহলে আমরা কিছু অপশন দিই এখানে।
পান্তা।
বিয়েতে তো পান্তা।
আমি আমার বিয়েতে পান্তা
ওর
আপনি খালি গরুর মাংস খাবি না
রাখবো।
ব্যতিক্রম বিয়ে না,
খাসির মাংস খাবি বিয়েতে?
না ভাই, আমি পান্তা রাখবো,
পান্তা অবশ্যই রাখবা।
কারণ গরু ছাগল আসবে, ওরা খায়।
হ্যাঁ, অনেকের গ্যাস্ট্রিক আছে, তাহলে ওই কাঁঠালের পাতাও রাখতে হবে।
কাঁঠালের পাতা রাখেন।
তারপরে
বিশেষ করে ভালো ওর বেশি খাবো।
ভুসি ভুসি।
আচ্ছা, তোমার বিয়েতে কি গরু ছাগলকেও ইয়ে দিবা?
হ্যাঁ, আমার সব, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সব হচ্ছে।
তারপরে আর কি থাকতে পারে? ভাত। আর ফিট টিট বইলো না, এখন একটু মানুষের খাবার দাও।
মাংস।
রোস্ট দেন।
রোস্ট দেন ভাইয়া, রোস্ট আলা আছে অনেক।
পাঙ্গাস।
পাঙ্গাস।
আর কি থাকতে পারে? রোস্ট। সবাই দেখি রোস্ট খাইতে চায়, যার বিয়ে তাইও রোস্ট খাবে।
আমি খাই না ভাইয়া।
আচ্ছা,
ভাইয়া হাতির রোস্ট দেন, হাতির রোস্ট ছাড়া খাবো না।
হাতির রোস্ট কাম সারছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হাতির রোস্টই দিলাম। এটা আমরা এবার আপাতত এ পর্যন্ত রাখলাম, আর লিস্টটা বাড়াইতে যাচ্ছি না, চাইলে আরও বাড়ানো যায়। এখন পরের যে প্রশ্নটা আছে, আমরা এখানে একটা কাজ করি, এগুলোকে একটু আমরা ডিলিট করে দিই। এটাকে ডিলিট করে দিয়ে আমরা নতুন করে অপশন ক্রিয়েট করব।
Non veg.
Delete করা যায় কিভাবে? এখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আরে পান্তায় ভাত সব ডিলিট হয়ে গেল। আচ্ছা, আমরা নতুন করে আরও কিছু প্রশ্ন নিব। সেটা কি, এই প্লাস আইকনে ক্লিক করলে অ্যাড কোশ্চেন তৈরি হবে। এখানে আমরা কিছু প্রশ্ন করতে চাই। কি ধরনের প্রশ্ন? তোমার বাজেট কত? বাজেটটা সে এখানে শর্ট অ্যান্সার করে দিতে পারে, অথবা আমরা এখানে চেক বক্স দিতে পারি। ঠিক আছে, যে এখানে চেক বক্স করে দেওয়া যায়, টিক মার্ক দিয়ে দিয়ে সে বলে দিতে পারবে যে তার এই বাজেট, মানে তুমি কি কি উপহার, বাজেট কত, এইভাবে আসলে জিজ্ঞেস করাটাও কেমন যেন মনে হচ্ছে যে বলবে যে ওরাই বলবে যে শালা যেখানে বিয়ে খাইতে যাচ্ছি এই মনে হয় বেশি গরিব।
কি কি উপহার পাবে?
আমরা এখানে অপশন দিব, কি দিব এখানে?
হলো ভাই।
কারি কুকার,
না, আমি জানি না।
তারপরে কি নিবা?
নিবি আছে ল্যাম্বরগিনি নিবি,
আচ্ছা,
ল্যাম্বরগিনি ভাইয়া, একটা গাড়ি অন্তত রাখি।
আইফোন নিবি।
ধান সিদ্ধ পাতিল, এগুলা ছাড়া তো বিয়েই হয় না।
বাড়িতে বাদ দেন না ভাইয়া, বাড়িতে ছাড়া হবে না।
না না ভাই, ডিনার সেট।
আচ্ছা, ডিনার সেট দিলাম। কি ধরনের ডিনার সেট এটা? মেলামাইনের না কাঁচের?
গাড়ি লাগবে, বাড়ি লাগবে, অ্যাপার্টমেন্ট লাগবে,
সিরামিকের।
হ্যাঁ,
ড্রেস লাগবে, আর এগুলা।
আচ্ছা, ড্রেস দিলাম। তারপরে হচ্ছে <clears throat> গাড়ি লাগবে। কি গাড়ি? নসিমন না অন্য কিছু?
ল্যাম্বরগিনি,
ওটা তো বানানই করতে পারবো না আমি।
BMW।
আচ্ছা, এখানে লিখে দিই।
তোকে যে বিএমডব্লিউ সাদাই
আচ্ছা, তারপরে আর কি ধরনের উপহার দিতে চাও?
আমি বড়
ক্যাশ টাকা।
ক্যাশ টাকা।
ঠিক আছে, এই কয়টাই আমরা রাখলাম আপাতত। আচ্ছা, ধরলাম এই কয়টাই অপশন থাকলো, আর কিছু থাকবে?
হ্যাঁ, টিভি, ফ্রিজ।
আচ্ছা, টিভি ফ্রিজ ওগুলো মনে মনে দিও, সমস্যা নাই। এখন দেখো, এখানে মজার ব্যাপার হচ্ছে আমরা এই ছবিটাকে চেঞ্জ করব। ছবিটা চেঞ্জ করতে চাই। ছবি চেঞ্জের জন্য আমাদের উপরে একটা অপশন আছে, কাস্টমাইজ থিম অপশন। অনেকে এই অপশনগুলোকে এড়িয়ে যায়। তো আমাদের অপশন কোনটা? Customise theme. আমরা এখানে যাব। কাস্টমাইজ থিমে গেলে প্রথমত আমরা কয়েকটা অপশন পাচ্ছি। একটা হচ্ছে টেক্সট স্টাইলের হেডার, কোশ্চেন এবং টেক্সট। মানে হেডার কোনটা? এই যে এইটা, ঐশীর বিয়ে ধুমধাম করে। এখন এই ফন্টের ডিজাইনটা কেমন হবে, ফন্ট ডিজাইনটা আমরা ক্রিয়েট করতে পারি। লেখাটা সিলেক্ট না করলে হবে। এখানে দেখো ফন্টের নাম দিছে। ফন্ট তো তোমরা চেনো না? চেনো না? ফন্ট নিয়ে আমরা একটা কিন্তু ক্লাস করছি, মনে আছে তোমাদের? তো আমরা চাইলে সুতনি এমজে ফন্ট এখানে কিন্তু দিতে পারি, বাট সুতনি এমজে এটা তো খুব একটা স্টাইলিশ না, তাই না? আমরা এখানে একটা কাজ করি, একটু নিচের দিকে যদি যাই দেখি হিন্দ শিলিগুড়ি নামে একটা ফন্ট আছে, অথবা এখানে সার্চ করলেও পাওয়া যেতে পারে হিন্দ শিলিগুড়ি, এই ফন্টটা ইউজ করব। ওকে করে দিলাম। তাহলে এখন লেখাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখো আগের থেকে ভালো লাগতেছে। রোবটও এইটাও আমরা হিন্দ শিলিগুড়ি করে দিব। টেক্সট যেটা আছে, মানে যে অ্যান্সার করবে যেই ফন্টে, সেটাও এই হিন্দ শিলিগুড়ি করে দিলাম। তাহলে দেখতে কিছুটা অনেকটাই সুন্দর লাগবে আর কি। আচ্ছা, এখন আমরা এই ছবিটা চেঞ্জ করব। ছবি চেঞ্জ করতে গেলে এরপরে আমাদের এই যে হেডারের ভেতরে ইমেজ আপলোডের অপশন আসছে, আমরা এখানে যে কোনো ছবি আপলোড করতে পারবো। তাহলে বিয়ে বাড়ি রিলেটেড একটা আমরা একটা ছবি ডাউনলোড করি।
এগুলো পছন্দ হচ্ছে না ভাইয়া।
এই যে এইটা পছন্দ হচ্ছে আমার, দাওয়াত ছাড়াই বিয়ে বাড়ির খাবার।
না, এগুলো ভালো না।
আচ্ছা মনে করো আপাতত দিলাম, তোমার বিয়েতেও আর এত মনে করো যে এই ধরনের ডিজাইন হবে না, অন্যরকম ডিজাইন হবে, ব্যতিক্রমী। সেখানকার এখন ডিজাইনটা তো মাথায় আসতেছে না। তো যাই হোক আমরা এইটা ডাউনলোড করার চেষ্টা করি, দেখি। এটা সরাসরি ফেসবুকে নিয়ে যাচ্ছে রে ভাই। আচ্ছা হোক, আমরা এটাকে সেভ করলাম ডাউনলোডের মধ্যে। এবার আমরা ইমেজ আপলোড থেকে ওই ছবিটাকে আপলোড করে দিই। ব্রাউজে যাই, চাইলে এটার ভেতরেও কিন্তু অনেক থিম আছে, ছবি আছে, এখান থেকেও তুমি নিতে পারবে যেটা ভাল লাগে। ধরো এখানে পার্টি টাইপের একটা যেহেতু ব্যাপার স্যাপার, এই যে বিয়ের সময় ধুমধারাক্কা কি এগুলা বোমা ফুটাই, হ্যাঁ এইগুলা করতে পারো। এই যে রেডিও ক্যাসেট বাজবে, সবাই নাচানাচি করবে, আইসক্রিম খাবে, তারপরে হচ্ছে মানে দুনিয়ার এখানে অনেক তুমি এই যে ওয়েডিং নিয়ে কাহিনী চলে আসছে, এইটা চলে বাংলাদেশে এইগুলো, এই ধরনের হাল খাতার সময়
সরকারি স্কুলে খেলাধুলার সময়।
লাল খাতায়।
আমরা এটাও দিতে পারি, এটাই দিলাম, ঠিক আছে। তাহলে ওয়েট করো, দেখো চেঞ্জ হয়ে যাবে। তো চেঞ্জ হইলো, ভালো কথা।
ভাইয়া, ওখানে ওই ছবি।
আচ্ছা ঐশীর ছবিও দেওয়া যাবে।
মনে হচ্ছে সরকারি স্কুলের মাঠের মধ্যে বিয়ে করবার গেছে।
সেই আগেরটাই ভালো ছিল।
আচ্ছা আমরা এটা দিলাম, টেনশন করো না। এরপরে এখানে একটা কালার দেখতে পাচ্ছ, দেখো কি কালার এটা, কি কালার?
ওইটা আর্ট
পিছনেরটা না ওই যে
এই যে অরেঞ্জ কালারের মতো যে দেখা যায়।
কালার বলা যায়।
ব্রাউন কালার, মেরুন কালার না?
ব্রাউনের একটা শেড, দারুচিনি কালার।
হ্যাঁ আমরা এটাকে গ্রিন কালার করে দিতে পারি, অথবা যে কোনো কালার এখান থেকে করে দেওয়া যায়, ঠিক আছে। অ্যাড যদি করে দিই, দেখো কালার চেঞ্জ করা যাচ্ছে।
এটা ভালো, এটা ভালো আছে।
তাহলে আমাদের ঐশীর ধুমধাম করে বিয়ে, সবার আমাদের দাওয়াত থাকবে। এখন আমি কি করব, এটাকে পাবলিশ করব। এটার ব্যাকগ্রাউন্ডও কিন্তু চেঞ্জ করা যায়, ব্যাকগ্রাউন্ডের কালার, মানে যে কোনো কালার এখানে তুমি এইভাবে দিতে পারো।
এভাবে শো হবে ভাইয়া সবার।
হ্যাঁ এইভাবে শো হবে। আমরা এখন কি করব, এটাকে পাবলিশ করে দিব। পাবলিশ, এবং এই যে এনিওয়ান উইথ the link, এটাকে ম্যানেজ করে এটা আমরা এনিওয়ান উইথ the link এটাই আমরা সিলেক্ট করে দিব, যেন আমরা যে কাউকে লিঙ্কটা দিলে সে রেজিস্ট্রেশন করতে পারে। ডান করে রাখলাম এবং এখান থেকে পাবলিশে ক্লিক করব। পাবলিশ হইল। এখন পাবলিশ হওয়ার পরে আমরা পাবলিশে আবার ক্লিক করব। আবার ক্লিক করলাম এবং এই যে কপি রেসপন্ডার লিঙ্ক, এইটাকে কপি করব। এই লিঙ্কটা এখানে কপি ক্লিক করলে আমাদের ইউআরএল লিঙ্কটা তৈরি হবে এবং এখান থেকে আমরা লিঙ্কটা বড় হয়ে গেছে ছোট করে নিব। শর্ট এন্ড ইউআরএলে দিলে এই লিঙ্কটা ছোট হয়ে যাবে এবং এখন আমরা এখানে কপি করে নিলাম। এখন আমরা অন্য একটা ব্রাউজার থেকে বা অন্য একটা অ্যাকাউন্ট থেকে আমরা এটা ওপেন করব। এই ফর্ম লিঙ্কটা এখানে পেস্ট করলাম, ইন্টার প্রেস করে দিলাম, ফর্মটা ওপেন হবে এবং আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করব। আসছে? আচ্ছা চলো আমরা এখন একটা নাম দিই। সবার বিয়েতে সবার আগে ঘোড়াঘাট থেকে যায় স্বপন পাগলা।
স্বপন পাগলা। স্বপন পাগলা। সব দিব। উনি তো দাওয়াত ছাড়া মানুষ।
দাওয়াত ছাড়া কিন্তু ঐশীর বিয়েতে ওকে দাওয়াত রেজিস্ট্রেশন করেই আসতে হবে, নিমের বাইরে যাবে না।
হ্যাঁ, আমি দাওয়াত দিব।
কতজন আসতে চাও? ওর যত দলবল, যদিও একাই আসে, যেহেতু তুমি জিজ্ঞেস করে ফেলছো তুমি তো বিপদে পড়ে গেলা। 25 জন যাবে মনে করো। এখন সে কি কি খেতে চায়?
সব খাবি আমি।
এখন সব খাইতে চাইলেও ওকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। এখন ও দেখতেছে যে কি ব্যাপার, হাতির রোস্ট আছে ভালো, পাঙ্গাস মাছ, বাটা মাছ, ভাত, ও এইটাই বেছে নিবে, হাতির রোস্ট খাবো। ঠিক আছে। আচ্ছা এখানে মাস্ট বি ভ্যালিড ইমেল। আচ্ছা আমরা এখানে একটা জিনিস মনে হয় চেঞ্জ করে নেই, এইটাকে চেঞ্জ করে নিয়ে আসি, নাইলে কাজ করবে না। এখানে ভ্যালিড ইমেল, এই জায়গাতে এই প্রশ্নটার এখানে ইমেইলকে মূলত একেবারে রিকোয়ার্ড করে দেওয়া হয়েছে, আমরা এটাকে ক্লোজ করে দিই, তাহলে এখন সহজেই মূলত যে কেউ এখানে যে কোনো কিছু লিখতে পারবে। এখন আবার পাবলিশ করে দিব, পাবলিশ সেভ। আমরা ওই নতুন অ্যাকাউন্ট যেটা এখানে গেলাম, এটাকে আবার রিলোড দিই, নতুন করে ওপেন হবে। মানে তুমি এটা যে কোনো হচ্ছে সময় আপডেটও দিতে পারবে, ঠিক আছে? চলমান অবস্থায় আপডেটও দেওয়া যায়। আমরা এখানে লিখে দিই 25। এবার কি খেতে চাই? হাতি রোস্ট খেতে চাই। আচ্ছা কি কি উপহার দিবে? কারি কুকার, ধান, এগুলো সবই দিবে। বাপরে বাপ। আচ্ছা সবই দিলাম, এবার সাবমিট করে দিলাম, ঠিক আছে? কি দেখাচ্ছে এখন? We have received your registration, insert other information here. আচ্ছা এখন দেখো এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। তার রেজিস্ট্রেশন যে হয়েছে এটা বুঝবে কে?
আমি
ঐশী বুঝবে। কিভাবে ঐশী বুঝবে? খেয়াল করো, রেসপন্স কয়টা আসছে? একটা আসছে। আমরা আরেকটা রেজিস্ট্রেশন করি, আরেকটা আমরা রেজিস্ট্রেশন করি। এখানে আবার আমরা ব্যাকে যাই, এখানে গিয়ে আমরা আবার নাম লিখি। এটা আবার কে আছে? মিনা আছে। ওর দলবল আছে কি নাই? একাই যাবে ও। আর ও তো ভিআইপি একটা ব্যাপার স্যাপার। তারপরে আর কি, ও কি খাইতে চায়? ও তো আসলে কি খাবে? কাঁঠালের পাতা ছাড়া আর কিছু খাওয়ার নাই। কি দিতে চাই সে? গাড়ি দিবে BMW, submit করে দিলাম, ব্যাস। তাহলে আমরা যদি পূর্বের অবস্থায় এখানে চলে যাই, রেসপন্স কয়টা আছে?
তাহলে আমরা দেখি কে কে রেসপন্স করলো। স্বপন পাগলা আর কে? মিনা পাগলি। আমরা তাদেরকে ছোট করলাম না, জাস্ট এটা ফান হিসেবে এটা করা, আবার কারো মাইন্ডে নেওয়া যাবে না। এখন এইখানে তো আমরা এইভাবে দেখতে পাচ্ছি নাম এইভাবে আসছে, এখন এখানে বুঝতে পারতেছি না কে কি দিচ্ছে, কে কি দিবে, এটা তো বোঝা যাচ্ছে না। এটা দেখার উপায় আছে লিঙ্ক টু শিটস। আমরা গতকালকে গুগল শিট নিয়ে কথা বলছিলাম। গুগল শিটের অ্যাডভান্স অনেক ফিচার আছে, যার মধ্যে এইটা একটা লিঙ্ক টু শিট যদি করে দেই, ক্রিয়েট এ নিউ স্প্রেডশিট, এবং এখানে ক্রিয়েট করে দিব, তাহলে এটা কি হবে, এখানে যতগুলো নামের লিস্ট আছে, কে কি দিতে চায়, কে কি খেতে চায়, সব কিছু এখানে লিস্ট আকারে বের হবে। দেখো পাইছো? তাহলে বিষয়টা মজার না? একেবারে তুমি লিস্ট আকারে পাচ্ছ। এখানে যদি 500 জন থাকে, 500 জনের লিস্ট পাচ্ছ ধরে ধরে। স্বপন পাগলা খাবে এইগুলা, মিনা পাগলি খাবে এইটা, দিবে হচ্ছে গাড়ি BMW, বাপরে বাপ, বিয়ের খরচ উসুল। তাহলে আমরা এখন এই যে কাজটা যে করলাম, ফর্মটা করলাম, এই গুগলের অ্যাপসগুলো কিন্তু মোবাইল ফোনে ব্যবহার করা যায়। কোথায় ব্যবহার করা যায়? মোবাইল ফোনে। তোমরা যেটা করবা, তোমরা ফোন থেকে গুগল ক্রোম ওপেন করবা। গুগল ক্রোম ওপেন করে ডেস্কটপ মোড করা যায়। ডেস্কটপ মোড করতে পারো? ডেস্কটপ মোড করে ওইখানে গুগলের অ্যাপসগুলো পাবা, ওইখান থেকে ফর্মে যাবা, একটা ফর্ম ক্রিয়েট করবা নিজের মতো করে। যে কোনো ইভেন্টের রেজিস্ট্রেশন ফর্ম হতে পারে, কন্ট্যাক্ট ফর্ম হতে পারে। আমরা যেভাবে করলাম, একটা ফর্ম তৈরি করে সেটার লিঙ্ক আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিবা, ঠিক আছে? এবং আজকেই সবাইকেই দিতে হবে। এটা থাকলো হচ্ছে হোমওয়ার্ক। আর যদি তোমরা ওই যে ফোন থেকে ডেস্কটপ মোড না করে দাও, তাহলে কিন্তু এই ফর্মটা তৈরি করতে পারবো না, ঠিক আছে? ডেস্কটপ মোড করে এই ফর্মটা তৈরি করবা। আশা করি তোমরা সকলেই ব্যর্থ হবা না, পারবা, এই আকাঙ্ক্ষা রেখে ক্লাসটা শেষ করা হলো।